সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো ধাক্কা ধাক্কি, কিলাকিলি, কিলঘুষি, ঘষাঘষি, মারামারি, এইগুলো নিয়ে। এই কাজগুলোই বাংলাদেশে এখন চলছে। তাহলে ধাক্কা ধাক্কির রাজনীতি কি শুধুমাত্র ইউনূস ইউনূস এনসিপি এবং জামাতিরা করছে এমনটি না? রুমিন ফারহানা এ ব্যাপারে কি বলেন একটু আপনাদেরকে পড়ে শোনাই। এটা প্রথম আলোতে নিউজ করা হয়েছে। তারপর আরো দুইটা ভিডিও ফুটেজ আছে, এই দুইটা ভিডিও ফুটেজ আমি আপনাদের সামনে প্রমাণ সাপেক্ষে প্লে করে দেখাবো। পনেরো বছরে যেটা হয়নি আজ সেটাই হলো। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কে বলেছেন? রুমিন ফারহানা বলেছেন। কোথায় বলেছেন একটু আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। এই দেখুন রুমিন ফারহানা। আচ্ছা, উনি এই কথাটি বলেছেন। আচ্ছা, বলার পরে তিনি কি বলেছেন? পনেরো বছরে যেটা হয় নাই আজ সেটাই হলো। অলমোস্ট আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যে বিএনপির নেতাকর্মীদের জন্য পনেরো বছর লড়েছি তারাই আমাকে শেষ পর্যন্ত ধাক্কা দিল। এটা রুমিন ফারহানা বলেছেন। রুমিন ফারহানাকে রুমিন ফারহানা হচ্ছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, রুমিন সম্পাদক। আচ্ছা, যে রুমিন ফারহানা গেল ষোলো বছর যাবৎ আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যাচার করে গিয়েছেন, তা মিথ্যাচার করে গিয়েছেন এবং এই মিথ্যাচারের ফলে তাকে তার গায়ে ফুলের ঠুকাটা পর্যন্ত দেওয়া হয় নাই, ধাক্কা মারা তো দূরে থাক। আজ রুমিন ফারহানা সেটিরই স্বীকারোক্তি দিচ্ছেন এই বলে যে পনেরো বছরে আওয়ামী লীগের সরকারের আমলে যেটি হয় নাই আজকে সেটি হলো। বিষয়টা বুঝতে পারছেন? এটি আওয়ামী লীগের শাসন আমলের বাক স্বাধীনতা চর্চার প্রতি রুমিন ফারহানার একটি স্টেটমেন্ট, প্রকারান্তরে একটি স্বীকৃতিসুলভ স্টেটমেন্ট। বুঝতে পারছেন? যারা বুঝার তারা বুঝবেন। আচ্ছা, তো রুমিন ফারহানা পদ্মা সেতু, মেট্রো রেল, রূপ রূপপুর পারমাণবিক কেন্দ্র, এইগুলো নিয়ে প্রচুর কথাবার্তা বলেছেন, টক শোতে প্রচুর টক করেছেন, কিন্তু কেউ তাকে টক শোর টেবিল থেকে বা চেয়ার থেকে লাথি মেরে বা ধাক্কা মেরে ফেলে দেয় নাই। কিন্তু আজকে হয়েছে। তিনি বলেছেন যে বিএনপির নেতাকর্মীদের জন্য আঠারো বছর লড়েছি তারাই আমাকে ধাক্কা দিল। তাহলে স্বীকারোক্তিটি কি প্লে করব? আচ্ছা, let's play. এই শুনুন কি বলেন।
একজন মহিলা, এবং পরে যখন আমার লোকজনকে মার মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে।
আর একটু আর একটু প্রথম থেকে নিয়ে যাই।
এটা পনেরো বছরে হয় নাই, যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা
আচ্ছা, রুমিন ফারহানা বলেছেন যেটা পনেরো বছরে হয় নাই, এই পনেরো বছরে যেটি হয় নাই এটি কার আমল ছিল রুমিন ফারহানা? কার আমলে পনেরো বছর যাবত আপনি কার বিরুদ্ধে সমালোচনা করেছেন? যার বিরুদ্ধে বা যাদের বিরুদ্ধে সমালোচনা করেছিলেন তারা পনেরো বছর যাবত আপনার সাথে এইরকম আচরণ করে নাই, কিন্তু পনেরো বছর পরে তাদেরকে এই আপনারাই বিদায় করে দেওয়ার পরপরই হ্যাঁ আপনার প্রতি এই ধরনের আচরণ করা হয়েছে। খেয়াল করবেন।
হয়েছে। উনি যেহেতু খুব পরিচিত কোনো মুখ নন, উনি এনসিপি থেকে এসেছেন না জামাত থেকে এসেছেন আমি জানি না, তবে উনি প্রথম, আমি জানি না যার কথা আপনি বলছেন, একজন আমাকে ধাক্কা দিয়েছেন, পাঞ্জাবি পরা হয়, একজন ধাক্কা দিয়েছেন, তারপরে আমার লোক তো বসে থাকবেন, আমি তো একজন মহিলা। এবং পরে যখন আমার লোকজনকে মার মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, উনি বলেছেন তাকে ধাক্কা দেওয়া হয়েছে। আচ্ছা, যার ব্যাপারে বলা হয়েছে সে কি বলেছে একটু আমি আপনাদেরকে এই নিউজ থেকে আমি পড়ে শোনাচ্ছি। এ হচ্ছে এ হচ্ছে আতাউল্লাহ। হ্যাঁ, আতাউল্লাহ সে কি বলেছে আমি তার বক্তব্যটুকুন আমি প্লে করে না সরি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, এনসিপির নেতা আতা আতাউল্লাহ, হ্যাঁ এই আচ্ছা না, জাতীয় নাগরিক পার্টির এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ তিনি অভিযোগ করে বলেন, শুনানির সময় আমি বক্তব্য দিতে গেলে রুমিন ফারহানা আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেন। বুঝতে পারছেন? হ্যাঁ, রুমিন ফারহানা রুমিন ফারহানাও তাকে ধাক্কা দিছে, সেও তাকে ধাক্কা দিছে, তার মানুষ ধাক্কা দিছে। রুমিন ফারহানা তাকে তাদেরকে গুতা দিছে, তারাও তাকে গুতা দিছে। বুঝতে পারছেন? এরপর তার লোকজন আমাকে লাথি ঘুষি মারতে থাকে, আমার পাঞ্জাবি ছিঁড়ে যায়, হাতে আঘাত পেয়েছি। যেভাবে ছাত্রলীগ আমাদেরকে ক্যাম্পাসে পিষত সেইভাবে আমাকে পিষেছে। তো ভাই, এই হচ্ছে আতাউল্লাহ, তার বক্তব্য আমি প্লে করছি, আমি একটু পরে প্লে করে শোনাচ্ছি। আচ্ছা, তো এই সারা বাংলাদেশে ধাক্কা ধাক্কি, কিলাকিলি, কিল ঘুষি, ঘষাঘষি, হুম মারামারি, লাঠালাঠি, হ্যাঁ তারপর পিসাপিসির রাজনীতি চলছে।
ঠিক আছে, এখন আতাউল্লাহ কি বলে একটু দেখাই। এখান থেকে আরেকটা সত্য আমি খুঁজে বের করবো। আচ্ছা, এই দেখুন, এই দেখুন, এখানে ধাক্কা ধাক্কি চলছে, হ্যাঁ, কিল ঘুষি চলছে। আতাউল্লাহ কি বলছে শোনা যাক।
রুমিন ফারহানা ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠি পিটা করে আমার জামা কাপড় ছিঁড়ছে, এখানে সবাই দেখেছে। আপনারা আমি বলতে চাই, এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই, রক্ত দেই নাই।
কি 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 বললি? এই বাংলাদেশের জন্য তুই জীবন দেশ নাই, রক্ত দেশ নাই। ভাই রে ভাই, আমারে মাইরা ফেলান। এই বাংলাদেশের জন্য সে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাহলে জীবন দেওয়ার পরে তো সে কোর্টে এসে কিল ঘুষি লাত্তি উষ্টা খাওয়ার কথা না। রুমিন ফারহানা তো একজন মৃত মানুষকে লাত্তি উষ্টা মারতে পারে না, মৃত আতাউল্লাহকে বা মরা আতাউল্লাহকে লাত্তি উষ্টা মারতে পারে না, ধাক্কা মারতে পারে না। তাহলে আতাউল্লাহ যখন এই বাংলাদেশের জন্য জীবন দিল, জীবন আবার কখন ফিরে পেল? ফিরে পেয়ে আবার কোর্টে কিভাবে এসে লাত্তি উষ্টা খায়, আমাকে বলুন তো দেখি ভাই। এ থেকেই প্রমাণিত হয়, আতাউল্লাহর এই স্টেটমেন্ট থেকে প্রমাণিত হয় যে জুলাই অগাস্ট জুলাই অগাস্টে যারা শহীদ বলে ঘোষণা, যাদেরকে শহীদ বলে ঘোষণা করা হয়েছিল, এরা সবাই জীবিত। কেউ কেউ মারা গেছে এই জুলাই জুলাই জঙ্গি জঙ্গি যোদ্ধাদের হাতে। এই আতাউল্লাহ বলছে এই জন্য সে জীবন দেয় নাই, লাত্তি উষ্টা খাওয়া, সে সে যে লাত্তি উষ্টা খাবে এই জন্য সে জীবন দেয় নাই, এই জন্য নাকি সে জীবন দেয় নাই যে যার কারণে নতুন বাংলাদেশে রুমিন ফারহানাদের মতো মহিলাদের লাত্তি উষ্টা, কিল ঘুষি উষ্টা খাবে। বুঝতে পারছেন? তাহলে এই এনসিপির চিটিং আতাউল্লাহ কি বলল? তার বক্তব্য থেকে প্রমাণিত হয় যে তারা মরিয়া প্রমাণ করিল যে তারা মরে নাই। ঠিক আছে, তাহলে বোঝা যাচ্ছে যে বোঝা যাচ্ছে তার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে যাদেরকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল এরা সবাই জীবিত। এরা ইফতার মাহফিলে যায়, এরা কবর থেকে জিন্দা হয়ে বিয়ে মানে পুলিশের থানায় গিয়ে নিজেদেরকে জীবিত প্রমাণ করার জন্য প্রাণপণ চেষ্টা করে। এই আতাউল্লাহ একজন কোর্টে গেছে, গিয়ে সে লাত্তি উষ্টা খাওয়ার পরে বলছে সে তো মরে নাই, জুলাই জুলাই অগাস্টে জুলাই যোদ্ধা হিসাবে মরে নাই এই রুমিন ফারহানাদের লাত্তি উষ্টা খাওয়ার জন্য।
আপনারা কি সহজ বাংলা বুঝতে পারেন? আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সে বলছে আমরা তো জীবন দেই নাই বা রক্ত দেই নাই রুমিন ফারহানাদের লাত্তি উষ্টা খাওয়ার জন্য। কি আজব কথাবার্তা। তো সত্য কিন্তু মুখ দিয়ে বের হয়ে যায়, এক একটা সত্য কথা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। যেমন ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বলেছিল এটি হচ্ছে মেটিকুলাসলি ডিজাইনড। হ্যাঁ, আবার জুলাই যোদ্ধারা বলেছিল যে এই মুভমেন্টটা শিবিরের মাধ্যমে পরিচালিত হয়েছিল। ফ্রড মাজার অলরেডি বলে দিয়েছে যে এটি আমেরিকার আমেরিকার মাধ্যমে এই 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 মুভমেন্ট করানো হয়েছে। বুঝতে পারছেন? তো এইভাবে সব জিনিস সত্য বলে প্রমাণিত হয়ে যাচ্ছে। তো আমি আজকের আলোচনা থেকে দুইটা জিনিস প্রমাণ করলাম। এক, রুমিন ফারহানা স্বীকার করেছেন যে ইতিপূর্বে তিনি টকশোতে শেখ হাসিনার আমলে গেল পনেরো ষোলো বছর যাবৎ যে সমালোচনা আলোচনা সমালোচনা করেছেন সরকারের বিরুদ্ধে, তাকে এর জন্য কোনো শাস্তি পেতে হয় নাই, কিন্তু আজকে এটি হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে রুমিন ফারহানার কথা অনুযায়ী শেখ হাসিনার আমলে বাক স্বাধীনতা ছিল, ছিল বলেই রুমিন ফারহানারা টকশোতে ঘন্টার পর ঘন্টা শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচনা করতে পেরেছেন। আজকে কোর্টে গিয়ে রুমিন ফারহানাদেরকে নিরাপত্তাজনিত নিরাপত্তাজনিত অসুবিধায় ভুগতে হচ্ছে, কোর্টে গিয়ে কোর্ট প্রাঙ্গণে লাত্তি উষ্টা খেতে হচ্ছে। রুমিন ফারহানাও লাত্তি উষ্টা মারতেছে এবং সেও লাত্তি লাত্তি উষ্টা খাচ্ছে। তো কোর্ট বলেন, কোর্টের আদালত আদালত চত্বর বলেন, খেলার মাঠ, ক্রিকেট মাঠ, রাস্তাঘাট, বাজার হাট, যে যে জায়গার কথাই বলেন না কেন, সব জায়গায় লাত্তি উষ্টা, কিলাকিলি, ঘুষাঘুষি, মারামারি, হুম কিল ঘুষি, ঘষাঘষি, ধাক্কাধাক্কি চলছে। বাংলাদেশ এখন ধাক্কাধাক্কির দেশ হয়ে গিয়েছে, ঠিক আছে? এটি কিন্তু আগে ছিল না। আবার বলি, আতাউল্লাহ বলেছে সে মরে নাই, অর্থাৎ জীবন দেয় নাই এই বাংলা এই বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে এসে এসে লাত্তি উষ্টা খাওয়ার জন্য। কি বুঝলেন? তাহলে বোঝা যাচ্ছে যে এদের প্রতিটা মৃত্যু হচ্ছে ফেক। তারা যে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যার অভিযোগ, গণহত্যার অভিযোগ নিয়ে এসেছে, এটা হচ্ছে ভুয়া, ফেক। কারণ এই আতাউল্লাহ একটু আগে বলে দিয়ে দিয়েছে। ভাই, আতাউল্লাহ তো আওয়ামী লীগ করে না, ঠিক না? তো এদের মুখ দিয়ে তো আস্তে আস্তে সব সত্য বের হয়ে যাচ্ছে। আমি কি বিষয়টা বোঝাতে পারছি? যারা বুদ্ধিমান তারা বুঝে নিয়েন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.